আমি আগেও ফেলাইছি।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান টু থ্রি। সে দাঁতে রশি বাঁধছে এবং ফুটবলে রশি বাঁধছে। রশি বেঁধে এখন ফুটবলে সে কিক মারবে। Ready, one two three. না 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 না, ওই এখনো কিক মারলো। দাও জোরে, দাও জোরে একটা কিক দাও। হ্যাঁ, ওরে আল্লাহ, এখনো জোরে কিক না,
ভয় লাগে। ভয় লাগার কি আছে তো বুঝতেই পারবি না।
একটা জোরে কিক দাও, জোরে কিক দাও একটা।
জোরে
হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি। জোরে একটা কিক দাও, খুব জোরে, গায়ের জোরে।
কাজ জোরে
হ্যাঁ, কই এখনো দিল। এইবারে দাঁত ফেলাবে ইমাদ বাবু ফুটবলে কিক মেরে। ওকে, গো, রেডি। হুম, খুব জোরে দাও একটা শট। হ্যাঁ, যেমন কি আমার পায়ে লাগাও শট। দাও, মারো কিক জোরে। ও দেখো, সে জোরে কিক দাও।
বাসাইও এটা কোনো খেলাম।
আল্লাহু আকবার, বিসমিল্লাহি, আল্লাহু আকবার। দাও দাও একটা শট দাও,
বিসমিল্লাহ।
দাও। আবার সময় যাইতেছে হুর। টেস্টিং।
আল্লাহ
হুম, হ্যাঁ, এক মিনিট পার হয়ে গেল, তাও একটা কিক দিতে পারলো না রে। জোরে কিক দাও। হ্যাঁ, ইমাদ বাবু এখন দাঁত ফেলাবে।
আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ
হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে দূরে জোরে একটা দাও শট। আল্লাহু আকবার বলো।
আল্লাহ।
হ্যাঁ দাও, আল্লাহু আকবার।